এটা মাত্র 3 দিন লাগান, আপনার চুলের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। যাদের মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে, চুল পড়া নিয়ে অনেক বেশি টেনশন করেন, যারা চুলকে খুবই দ্রুত লম্বা করতে চান, চুলকে কালো ঘন করতে চান, অনেক বেশি সুন্দর করতে চান, তারা আমার আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর এই উপায়টি অ্যাপ্লাই করুন। আপনারা যদি চুলে এটি অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের চুল এত বেশি সুন্দর হবে, এত বেশি লম্বা কালো ঘন হবে, সবাই আপনার চুলের প্রশংসা করবে। এই উপায়টি করার জন্য আমাদের প্রথমেই লাগবে 1 চামচ পরিমাণ কালো জিরা। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে তা হচ্ছে লবঙ্গ বা লং। 5-6টি লবঙ্গ নিতে হবে। এরপরে আমাদের এখানে অ্যাড করতে হবে মেথি, 1 চামচ পরিমাণ মেথি আমরা এখানে অ্যাড করে দিব। যে উপাদানগুলো আমি এখানে নিচ্ছি প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। নেক্সট আমাদের লাগবে রসুন। এখানে আমি 2 কোয়া রসুন নিয়েছি। রসুনের খোসা ছাড়িয়ে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে এই রসুন একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি এখানে মোটা রসুনগুলো ব্যবহার করছি, এজন্য 2 কোয়া নিয়েছি। আপনারা যদি দেশি রসুন ব্যবহার করেন তাহলে পুরো একটা রসুন এখানে নিয়ে নেবেন। অন্যান্য উপাদানের সাথে রসুনও এখন আমি এখানে অ্যাড করে দিলাম। নেক্সট আমি এখানে নিয়েছি এক টুকরো আদা। এক টুকরো আদার খোসা ছাড়িয়ে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই আদা টুকরোটাকেও আমি একদমই ছোটো ছোটো করে কেটে নিব। রসুন যেভাবে কেটে নিয়েছি আদা টুকরো সেভাবে করে কেটে নিব। নেওয়ার পরে আমি কিন্তু অন্যান্য উপাদানের সাথে এই আদার টুকরোগুলো অ্যাড করে দিব। এরপরে আমাদের লাগবে তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা নিয়েছি। যেহেতু এখন শীতের সময়, শীতের সময় কিন্তু সবার মাথায় প্রচুর পরিমাণে খুশকি হয়, খুশকির সমস্যা দেখা যায়, মাথার ভেতরে সাদা সাদা ময়লা জমে যায়, অনেকের তো মাথা চুলকায়। যদি তেজপাতা ব্যবহার করা যায় তাহলে মাথা থেকে খুশকির সমস্যা একদমই দূর হয়ে যাবে, আর কখনোই মাথায় খুশকির সমস্যা দেখা দিবে না। তো এখানে আমি দুটো তেজপাতা ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলোকে এখন আমি একটা সাইডে রেখে দিব। আর আলাদা একটি পাত্রে আমি পানি নিয়ে নিব। এখানে আমি একটি পাত্রে 2 গ্লাস বা 500 মিলিলিটার পানি অ্যাড করে দিচ্ছি। এরপরে এখানে আমি অ্যাড করে দিব যে সমস্ত উপাদানগুলো আমি এক জায়গায় করে রেখেছিলাম সেই সমস্ত উপাদানগুলো। এগুলোকে মূলত আমাদের চুলার উপর দিয়ে জাল দিতে হবে। তো আমি চুলার উপর পাত্রটি দিয়ে দিয়েছি। চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে আমাদেরকে জাল দিতে হবে। মোটামুটি 8 থেকে 10 মিনিট মতো জাল দিলেই আমাদের রেমেডিটি কিন্তু প্রস্তুত হয়ে যাবে। আমি 8 থেকে 10 মিনিট মতো জাল দিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে পানি আমরা দিয়েছিলাম তার পরিমাণ কিন্তু কমে গেছে। যখন পরিমাণটা অর্ধেক হয়ে যাবে তখন আপনারা চুলাটি বন্ধ করে দিবেন। এরপরে এই জাল দেওয়া পানি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটি ছাঁকনির সাহায্যে আমরা ছেঁকে নিব। এখানে যে পানি পাবো আমরা মূলত আমরা সেই পানিটাই কিন্তু ব্যবহার করব। এই পানিটাই কিন্তু আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী। আমি আপনাদেরকে যেভাবে ব্যবহার করতে বলবো আপনারা ঠিক সেভাবে করে ব্যবহার করবেন, দেখবেন আপনারা 100% ভালো ফলাফল পাবেন। এই পানিটা কিন্তু আপনারা একবার তৈরি করে 3 দিন ব্যবহার করতে পারবেন। আপনারা পরিষ্কার কৌটায় বা বোতলে করে সংরক্ষণ করতে পারবেন। এটা ব্যবহার করার জন্য আমাদের লাগবে একটি হেয়ার স্প্রে বোতল। আপনারা একটি হেয়ার স্প্রে বোতলে এই পানি ভরে নেবেন। এরপরে এটি আপনারা আপনাদের মাথার স্কাল্পে এবং পুরো চুলে অ্যাপ্লাই করবেন। যদি আপনাদের কাছে হেয়ার স্প্রে বোতল না থাকে সেই ক্ষেত্রে আপনারা একটু তুলা এই পানিতে ভিজিয়ে নিয়ে আপনাদের মাথার স্কাল্পে এবং পুরো চুলে লাগাবেন। আর এটি কিন্তু অ্যাপ্লাই করতে হবে গোসল করার 1 থেকে 2 ঘন্টা আগে। আপনারা যেভাবে অ্যাপ্লাই করুন না কেন গোসল করার 1 থেকে 2 ঘন্টা আগে চুলে অ্যাপ্লাই করে নিন। এরপরে যখন গোসল করবেন তখন অবশ্যই চুলে শ্যাম্পু করে চুলগুলোকে ভালো করে ধুয়ে নেবেন।
একদিন পরপর করে সপ্তাহে 3 দিন এটি ব্যবহার করুন, দেখবেন আপনাদের চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, চুল খুবই দ্রুত লম্বা হবে, কালো ঘন হবে। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।